Hello everyone, Assalamu Alaikum। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন অডিও লাইভ অ্যাপ্লিকেশন, যেখান থেকে তোমরা খুব ইজিলি আর্নিংস করতে পারবা। আর এটা কিন্তু রিয়েল আর্নিং অ্যাপ্লিকেশন, অর্থাৎ এখানে তোমরা টার্গেট পূরণ, বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ, ইনভাইট বা রেফার করা এবং গেম খেলার মাধ্যমে তোমরা এখান থেকে আর্নিংটা করতে পারবা। সো কিভাবে কি করবা না করবা A to Z বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। সো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তো অ্যাট ফার্স্ট আমি অ্যাপটা সম্পর্কে একটু আইডিয়া তোমাদেরকে দিই। নর্মালি আমরা এরকম অনেক অ্যাপ্লিকেশনেই কাজ করছি যেগুলোতে একটা টাইম রিকোয়ারমেন্ট থাকে, যেরকম 2 ঘন্টা অডিও লাইভে সময় দিলে 1800 পয়েন্ট বা 2 ঘন্টা অডিও লাইভে সময় দিলে 500 পয়েন্ট, এই টাইপের কিন্তু আমরা অডিও লাইভে কাজ করছি, তাই না? আমরা ম্যাক্সিমাম 99.9% পার্সনই কিন্তু আমরা এরকম অডিও লাইভ অ্যাপ্লিকেশনে কাজ করছি। তবে টার্গেট অ্যাপ্লিকেশনগুলো সাধারণত একটু ডিফারেন্ট হয়। টার্গেট অ্যাপ্লিকেশনগুলোতে আর্নিংসটা মূলত হয় শুধুমাত্র গিফট থেকে, আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে? গিফট, গেম এগুলো থেকে মূলত টার্গেট অ্যাপ্লিকেশনে ইনকাম হয় এবং টার্গেট অ্যাপ্লিকেশনে যে সকল ইনকামগুলো তোমরা জেনারেট করতে পারো সেটা প্যাসিভ ইনকাম, মানে তোমরা নিজের খরচ নিজেই চালাইতে পারবা এমন একটা অ্যামাউন্ট। আশা করি বুঝতে পারছো। তো কিভাবে কি কাজ করবা না করবা, তোমাদেরকে গিফট কে করবে, সাপোর্ট কে করবে, A to Z বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। So don't forget to follow my account and don't forget to subscribe my YouTube channel. So let's get started. আচ্ছা, প্রথমত হচ্ছে আমরা প্রোফাইলের ভিতরে কি কি ফাংশন আছে ওগুলো নিয়ে একটু আলোচনা করব। কোথায় গেলে কি হয়, এটা আনাচে কানাচে কোথায় গিয়ে আছে, এটা নিয়ে আমরা একটু কথা বলবো, ঠিক আছে? সো এখানে মি অপশন একটা টাচ করবা। মি অপশনে টাচ করলে এটা হচ্ছে তোমাদের প্রোফাইলের ইন্টারফেস। তো এখানে আমরা প্রথমেই যে অপশনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে my wallet. So এখানে my wallet যে অপশনটা আছে এইখানে যদি একটা টাচ করো তাহলে তোমরা এখানে দুই ধরনের ব্যালেন্স দেখতে পারবা। একটা হচ্ছে তোমাদের কয়েন্স আর একটা হচ্ছে তোমাদের ডায়মন্ডস। তো এখানে কয়েন যেগুলো আছে এইগুলো দিয়ে মূলত আমরা কি করি সেটা একটু বলি। এই কয়েনগুলো দিয়ে আমরা চাইলে গেম খেলতে পারবো। এখন হয়তো বলতে পারো গেম খেললে কী লাভ? গেম খেললে প্রফিট হচ্ছে তোমরা গেমে যখন উইন হবা তখন কিন্তু তোমাদের এক্সট্রা কয়েন্স কিন্তু এখানে যুক্ত হবে। এখন বলতে পারো কয়েন দিয়ে এত কয়েন যদি আমরা আর্ন করি তো কয়েন দিয়ে করবোটা কি? সো কয়েন তোমরা চাইলে নিজের আইডিতে গিফট হিসাবে ফালাইতে পারো। নিজের আইডিতে গিফট হিসাবে ফালালে তোমার এটা হচ্ছে যে টার্গেট পূরণ হবে, তোমরা এক্সট্রা স্যালারি পাবা, এক্সট্রা বোনাস পাবা এবং এখানে যে ডায়মন্ড ব্যালেন্স আছে এই ডায়মন্ড ব্যালেন্সে তোমাদের ডায়মন্ড যুক্ত হবে।
আর এই যে ডায়মন্ডটা আছে, এই ডায়মন্ডটা হচ্ছে মেইন ব্যালেন্স, যেটা তোমরা এখানে 5 লক্ষ ডায়মন্ড হলে উইথড্র করতে পারবা $10 হিসাবে। $10 আমরা পাবো হচ্ছে 1200 টাকা। আশা করি ক্লিয়ার। তো এখানে আমরা এখন বলি যে কয়েন্স আমরা কিভাবে পাবো। কয়েন বেসিক্যালি আমাদের এখানে রিচার্জ করতে হয়, অর্থাৎ কিনতে হয়, অথবা আমরা চাইলে এই কয়েন্সগুলোকে বিভিন্ন লাকি ব্যাগ বা রেড ইভলভ জোগাড় করার মাধ্যমেও কিন্তু এখানে কয়েন্স কালেক্ট করতে পারি, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পারতেছো যে ডায়মন্ড অপশনটা আছে, এখানে যদি ক্লিক করো এখানে তোমাদের ডায়মন্ডের ব্যালেন্স শো করবে, মানে তোমাদের কত ডায়মন্ড আছে ওটা এখানে শো করবে। এবার আমি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলবো। প্রথমত এখানে তিনটা ফাংশন আছে, দেখো, exchange to coins, exchange to reseller wallet, exchange to withdrawal agency. তো এখানে তোমরা এক্সচেঞ্জ টু কয়েন্সে ক্লিক করে তোমাদের এই স্যালারি বা এই ডায়মন্ডগুলোকে তোমরা কিন্তু চাইলে কয়েনে এক্সচেঞ্জ করতে পারবা। আবার এখানে এক্সচেঞ্জ টু রিসেলার ওয়ালেট, এগুলোর মাধ্যমে তোমরা চাইলে কিন্তু এই ডায়মন্ডগুলোকে বিক্রি করতে পারবা। এখানে প্রচুর রিসেলার আছে যারা কিনা তোমার ডায়মন্ডগুলো কেনার জন্য ওয়েট করতেছে। আর এখানে এক্সচেঞ্জ টু উইথড্রয়াল এজেন্সি, এগুলোর মাধ্যমে তোমরা তোমাদের এই ডায়মন্ডসগুলোকে রিয়েল ক্যাশে এক্সচেঞ্জ করে উইথড্র করে নিজের পকেটে টাকাটাকে নিতে পারবা। I hope এখানে কয়েনের কাজ কি আর ডায়মন্ডের কাজ কি সেটা তোমরা ক্লিয়ার। সব অ্যাপ্লিকেশনে এই দুটো ফাংশন থাকবেই, এটা মাস্ট, এটা লাইভ অ্যাপ্লিকেশনের মাস্ট একটা ব্যাপার, ঠিক আছে? এবার আসি যে এখানে তোমরা কেমনে কাজ করবা। তো অ্যাট ফার্স্ট তোমরা আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা আমাদের ইজো অ্যাপ্লিকেশনে, এবং অ্যাকাউন্ট করানোর পরে, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে বা ক্রিয়েট করার সময় এখানে তোমাদের একটা ইনভাইট কোড চাইতে পারে। সো তোমরা আমার এই কোড নামটা বসাই দিবা, এটা হচ্ছে আমার ইউনিক আইডি 110110, ঠিক আছে? দেন হচ্ছে যে তোমরা হোস্টিং বা এজেন্সি নিয়ে নিবা, সেটার জন্য অবশ্যই আমার সাথে WhatsApp এ কন্ট্যাক্ট করতে পারো। আমি আমার WhatsApp number এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। দেন দেখো এখানে হচ্ছে মাই এজেন্সি নামের একটা অপশন আছে। সো এখানে আমরা যদি মাই এজেন্সিতে ক্লিক করি, তোমরা যখনই হোস্টিংটা নিয়ে নিবা তোমাদের সামনে কিন্তু এখানে এরকম অপশন শো করবে। সো জাস্ট স্ক্রল ডাউন করে নিচে আসবা, স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে তোমরা রুম নামের একটা অপশন দেখতে পারবা। সো সিম্পলি এইখানে একটা ক্লিক করবা। তো এখানে ক্লিক করলে তোমাদেরকে কি করবে, এখানে যে ফ্যামিলি রুম বা এজেন্সি রুমটা আছে সেখানে তোমাদেরকে নিয়ে আসবে। তো তোমরা হচ্ছে এখানে অনেকগুলো সিট দেখতে পারবা। সো আমার এটা হচ্ছে entry effect, just wait a minute. এই যে দেখো এটা হচ্ছে অনেকগুলো সিট এখানে আছে, ঠিক আছে? এই সিটগুলোর উপর জাস্ট একটা টাচ করবা। সাপোজ আমি এখানে লাস্টের সিটটাই নিব, তো এখানে টাচ করলাম। দেন এখানে দেখো মুভ টু সিট নামের একটা অপশন আছে। তোমাদের যদি এরকমের লেখা ওঠে তাহলে মুভ টু সিটের উপর একটা টাচ করবা, তাইলে কিন্তু এখানে তোমরা সিটে বসা হয়ে যাবে, ঠিক আছে?
তো এবার ধরো তোমরা লাইভ থেকে বের হইতে চাও, লাইভ থেকে বের হওয়ার জন্য উপরে ডান পাশে এই যে একটা পাওয়ার বাটন দেখতে পারতেছো, এই পাওয়ার বাটনের উপর একটা টাচ করবা। এটার উপর টাচ করলে এখানে এক্সিটে টাচ করলে তোমার এটা হচ্ছে যে পুরোপুরি লাইভটা ক্লোজ হয়ে যাবে। আর মিনিমাইজ নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে তোমাদের লাইভটা তোমাদের এখানে কিন্তু এরকম আর কি শো করবে, মানে এটা তোমাদের লাইভে এন্ট্রি হয়ে থাকবে, তবে হচ্ছে মিনিমাইজ আর কি, বুঝছো? মানে তোমরা প্রোফাইলের ভিতরে বা অ্যাপ্লিকেশনের ভিতরে যে কোনো কাজ এটাকে মিনিমাইজ করে রাখতে পারবা। তো যাই হোক, এইবার হচ্ছে এটা তোমার মেইন কাজ। তুমি এখানে মাই এজেন্সিতে ক্লিক করবা, তারপরে এখানে তুমি স্ক্রল ডাউন করে নিচে আসবা। নিচে আসলে এখানে তোমাদের রুম বা হচ্ছে এজেন্সি বোর্ডটা দেখতে পারবা। যে সিম্পলি এখানে জয়েন হয়ে বসে থাকবা, যারা আসবে তাদেরকে welcome জানাবা, সবার সাথে একটু আড্ডা দেওয়ার চেষ্টা করবা। এজেন্সি ওনার তোমাদেরকে গিফট করবে, তোমাদেরকে সাপোর্ট করবে, তোমাদের টার্গেটগুলোকে পূরণ করে দিবে এবং তোমরা সেখান থেকে স্যালারি পাবা। আশা করি কথা বুঝতে পারছো। এইবার বলবো যে কীভাবে তোমরা প্রোফাইলটাকে এডিট করবা। প্রত্যেকটা ক্ষেত্রে প্রোফাইল এডিশন খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সো অবশ্যই প্রোফাইলটাকে প্রথমে এডিট করে নিবা। এটার জন্য প্রোফাইলে এই জায়গাতে একটা টাচ করবা। এই জায়গাতে টাচ করলে তোমাদের এখানে এরকম শো করবে। সো উপরে ডান পাশে কর্নারে দেখতে পারবা একটা পেন্সিল আইকন আছে। তো সিম্পলি এখানে এই পেন্সিল আইকনে ক্লিক করবা। পেন্সিল আইকনে ক্লিক করলে এখানে তোমরা অ্যাভাটার যেটা আছে, অর্থাৎ তোমাদের প্রোফাইল পিকচার তোমরা দিয়ে নিবা, ইউজার নেমটা চাইলে তোমরা চেঞ্জ করে নিজেদের নাম দিয়ে দিবা। তারপরে হচ্ছে এখান থেকে ট্যাগের জায়গাতে যে কোনো কিছু লিখে দিবা অ্যান্ড সেলফ ইন্ট্রোডাকশানে তোমাদের ইন্ট্রোডাকশানটা অথবা তোমরা নিজের ইচ্ছা মতো সুন্দর কিছু একটা লিখে এখানে তোমরা সেভ করে নিবা, ঠিক আছে? আচ্ছা, তো এবার দেখাবো যে তোমরা কিভাবে কাউকে ইনভাইট করতে পারো। সো তোমরা যদি কাউকে ইনভাইট করতে চাও, ঠিক আছে, তোমরা যদি কাউকে ইনভাইট করতে চাও, সিম্পলি এখানে এজেন্সি ইনভাইটেশন রিওয়ার্ড এই অপশনটাতে একটা টাচ করবা। সো এই অপশনটাতে টাচ করলে এখানে একটু লোডিং নিবে, দেন হচ্ছে তোমাদের সামনে ঠিক এইরকমের একটা অপশন শো করবে। সো এখানে তোমরা দুইটা জিনিস দেখতে পারবা, একটা হচ্ছে ইনভাইটেশন লিঙ্ক আর একটা হচ্ছে ইনভাইটেশন কোড। সো তোমরা এখানে ইনভাইটেশন লিঙ্কটা আগে কপি করবা, কপি করে তোমরা যাকে ইনভাইট বা রেফার করতে চাচ্ছ তাকে সেন্ড করে দিবা। অ্যান্ড then এটা হচ্ছে তোমাদের ইনভাইটেশন কোড, এটাকে কপি করবা এবং সে যখন এখানে অ্যাকাউন্ট করবে তখন তাকে বলবা যে তোমার ইনভাইটেশন কোডটা যাতে ইউজ করে। এখন বলি যে এখানে ইনভাইট করলে কি লাভ, মানে তোমার কি লাভ। তো এইখানে দেখো বলা হচ্ছে যে এটা মূলত এজেন্সি ইনভাইটেশন রিওয়ার্ড, অর্থাৎ তোমরা যখন কাউকে ইনভাইট করবা তখন সে এখানে যেই অ্যামাউন্টটা আর কি আর্নিংস করবে সেখান থেকে তুমি 5% কিন্তু পেয়ে যাচ্ছ। এটা কিন্তু লাইফ টাইমের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে তোমার 60 দিন বা 2 মাসের রিভিনিউটা এখানে কাউন্ট হবে এবং তুমি এখানে 3% করে, অবশ্যই তুমি এখানে 3% করে কিন্তু এক্সট্রা আর্নিং করতে পারবা। সে এখানে যত লেভেল আপ করবে তত বেশি কিন্তু তুমি এখান থেকে 3% করে পেতে থাকবা। এটা এক্সট্রা বেনিফিট, মানে টোটাল এখানে তোমাদের 8% করে কিন্তু রেভিনিউটা দিচ্ছে।
সো I hope তোমরা এই ব্যাপারটা নিয়ে ক্লিয়ার। অ্যান্ড এখানে তোমার মূল কাজ হচ্ছে এজেন্সি বোর্ডে অ্যাক্টিভ থাকা, ঠিক আছে? সো এখানে মাই এজেন্সিতে ক্লিক করবা অ্যান্ড স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে রুম দেখতে পারবা। রুমে টাচ করে জাস্ট সিম্পলি তোমরা এখানে বসে থাকবা, অ্যাক্টিভ থাকবা, সবার সাথে আড্ডা দিবা, যারা বোর্ডে আসবে welcome জানাবা, এই আর কি, ঠিক আছে? আচ্ছা, এবার আর দুইটা অপশন সম্পর্কে তোমাদের একটু অবগত করি। সো এখানে দেখো হোম অপশন আছে, এখানে ক্লিক করলে তুমি এখানে অনেকের বোর্ড দেখতে পারবা, ঠিক আছে? অনেকের বোর্ড দেখতে পারবা। এরপরে দেখো এখানে হচ্ছে অনেক ইভেন্টের আর কি জিনিসপত্র শো করতেছে। আবার এখানে হচ্ছে টপে যারা আছে সেগুলো হচ্ছে এখানে শো করতেছে। মোমেন্টের জায়গাতে হচ্ছে যারা পোস্ট টোস্ট করছে এইগুলো আর কি এখানে শো করবে, ঠিক আছে? তারপর এখানে ফানের জায়গাতে এখানে ক্লিক করলে এখানে যে গেমসগুলো আছে ওগুলো শো করবে। চ্যাটের জায়গাতে ক্লিক করলে এখানে তোমরা কার কার সাথে মেসেজিং করছো সেগুলো কিন্তু এখানে শো করবে। তো যাই হোক, আমি আবারও বলে দিচ্ছি, তোমার মূল কাজ হচ্ছে এখানে মাই এজেন্সিতে টাচ করা এবং স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে আমাদের এজেন্সি রুম বা এজেন্সি বোর্ড দেখতে পারবা, সেখানে জয়েন হয়ে বসে থাকবা, অ্যাক্টিভ থাকবা। অ্যান্ড লাস্টলি আমি আবারও বলে দিতেছি, এখানে my wallet option দেখতে পারবা। এখানে তোমরা যে কয়েনগুলো দেখতে পারবা এগুলো দিয়ে তোমরা গেম খেলতে পারো অথবা গিফটিং করতে পারো। আর এখানে মেইন ওয়ালেট বা মেইন ব্যালেন্স যেটা, সেটা হচ্ছে ডায়মন্ড ব্যালেন্স। এই ডায়মন্ডগুলো সর্বনিম্ন 5 লক্ষ হলে তোমরা $10 হিসেবে উত্তোলন করতে পারবা। আশা করি সবাই ক্লিয়ার। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।